Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ওই 8:30 কি 8:45 মতো বাজে। আর আমি এখন আলু চচ্চড়ি বসাচ্ছি, মানে হিং চচ্চড়ি। এই হিং চচ্চড়ি বা আলু চচ্চড়ির আলু আগে থেকে সেদ্ধ করে নিয়ে রান্না করলে ভালো হয়, সেক্ষেত্রে ঝোলটা একটু ঘন ঘন হয়, তাতে খেতে বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমার প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, সেই জন্যেই আর কি কাঁচা আলু দিয়েই করতে হলো। আজ আবার আটা মাখতে হবে, আটা মাখা নেই, আসলে আটাই একটু কম আছে, সেই জন্য ভাবছি আজকে আটা আর ময়দা সমান সমান করে মিশিয়ে মাখবো। তারপর দেখা যাক রুটি করি কি পরোটা করি, সেটা পরে ভাববো। সেই যে পাকা পেঁপেটা এনেছিলাম সেটা 3 দিন ধরে খেয়ে শেষ করলাম। আর কালকে যখন বাজারে ফুল আনতে গেছিলাম তখন দুটো তিনটে ন্যাশপাতি নিয়ে এসেছি। দেখলাম বেশ পাকা পাকা ন্যাশপাতি পাওয়া যাচ্ছে, ন্যাশপাতি নিয়ে এলাম। এখন 2-3 দিন ন্যাশপাতি চলবে, তাতে একটু স্বাদ বদলও হবে। সব ফল তো আমাদের বাড়িতে আসলে চলে না, কারণ আমার হাজব্যান্ডের হালকা সুগার আছে, মানে ওই বর্ডার লাইনে, কিন্তু তাহলেও উনি সমস্ত রকম রেস্ট্রিকশান মেনে চলেন। সেই জন্য আমাদের বাড়িতে ফল বলতে এক মোসাম্বি, এক শশা, এক ন্যাশপাতি আর এক পাকা পেঁপে, এই 4টে ফলই চলে। আর মাঝে মাঝে পেয়ারা, পেয়ারাটা খাওয়া যায়, কিন্তু পেয়ারাটা উনি আবার খুব একটা খেতে পছন্দ করেন না। ফল কাটতে কাটতে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। ভেবেছিলাম আজকে মূলো দিয়ে ডাল করব, তার জন্য একটা মূলো বাঁচিয়েও রেখেছিলাম, কিন্তু ডাল সেদ্ধ দেওয়ার সময় তাড়াহুড়ো করে মূলোটা আর দিতে মনে নেই। এই সময় মূলো দিয়ে, শিম দিয়ে কিংবা ধনে পাতা দিয়ে ডাল করলে ডালের স্বাদটা একটু অন্যরকম লাগে। সারা বছর তো আর এগুলো পাওয়া যায় না, তো শীতকালে একটু এগুলো খাওয়াই যায়। শীতকাল বলছি বটে, কিন্তু শীত কোথায়? ডিসেম্বরের মাঝামাঝি হয়ে গেল, এখনও কোনো শীতের দেখা নেই। মানে আমার কাছে তো শীত কোনো লাগেই না, কারণ আমার ওই সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন হালকা একটু ঠান্ডা লাগে, একটা হালকা চাদর গায়ে দিই। তারপর যখন রান্নাঘরে চলে আসি কাজকর্ম করতে, তখন আমি আর কিচ্ছু গায়ে দিই না। যদিও শীতটা এক একজনের কাছে এক এক রকম। এখন যদি তোমরা মাকে দেখো তাহলে বলবে মা এখন বরফের দেশ থেকে এসছে। মা পুরো বউ টুপি, প্যান্ট, সোয়েটার সব কিছু পরে রয়েছে। আর আমি একজনের ভিডিও দেখি, আমার প্রিয় অনুপমাদি। অনুপমাদি থাকে হচ্ছে দুর্গাপুরে। অনুপমাদির ভিডিও দেখলে মনে হবে দুর্গাপুরে বরফ পড়ছে। মানে দুপুরবেলাতেও যখন অফিসে বেরোন তখনও দেখি মাফলার ফুলাতা সোয়েটার পরে বাইরে বেরোয়। মানে এত ঠান্ডা ওখানে নাকি পড়েছে জানি না, আমার তো ঠান্ডা বলে কিছুই লাগে না। আমি তো মানে সারাদিনে সোয়েটার পরবো কি, আমি এখনও সোয়েটার সেই হিসাবে নামাইনি, আমি ওই হালকা চাদরই গায়ে দিচ্ছি, এই দু একদিন পরে সোয়েটার বের করব আর কি। বড়দিনের আর এক সপ্তাহ বাকি। ছোটোবেলায় এরকম সময় আমরা ঠান্ডায় কাঁপতাম, নভেম্বরেই আমাদের শীতের পোশাক বেরিয়ে যেত। আর এখন কি অবস্থা এটা, মানে সেই হাতে গোনা 1.5 মাস ঠান্ডা পড়ে, জানুয়ারি আর ফেব্রুয়ারির অর্ধেক। তাই আমার যত শীতের পোশাক সব ব্যবহার হয় যখন আমি শীতের দেশে বেড়াতে যাই তখনই, তাছাড়া তেমন একটা ব্যবহার হয় না। ও হো, জানো তো, এই সেদিন বাজার থেকে ফিরছি আর একজন কাশ্মীরি শালওয়ালার সঙ্গে দেখা। অনেক দিন ধরে কলকাতায় যাতায়াত করে, মোটামুটি মুখ চেনা হয়ে গেছে। আমাকে দেখেই তো সাথে সাথে বলল, ভাবিজি আসবো, বড়িয়া বড়িয়া চিজ লায়া হু। কিন্তু আমি তো কিচ্ছুই নেব না, কিন্তু মুখে কিছুই বললাম না, আমি শুধু হেসে বললাম না গো এখন কিচ্ছু লাগবে না, পরে বলবো। আর আজকে দেখো আমি কি পরোটা বানাচ্ছি, এটা হলো তিলের পরোটা। এটা বানানো ভীষণ সহজ। এই যে তোমরা দেখছো যে তিলটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম না, তিলটা একটু রোস্ট করে নিতে হয়, রোস্ট করে কৌটো ভরে রেখে দিতে হয়, কারণ খুবই অল্প লাগে। এবারে প্রথমে আটা ময়দা মিশিয়ে ময়াম দিয়ে যেরম করে মাখে সেরম করে মাখলাম, মেখে প্রথমে একটা রুটির মতো বড় করে বেলে নিলাম। তারপর ওর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। আর তারপরে ওপর থেকে তিল ছড়িয়ে দিলাম, দিয়ে মানে মুড়ে দিয়ে যেভাবে করলাম তোমরা তো দেখতেই পেলে। আর তিলটাকে যদি একটু ভেঙে ভেঙে দাও তাহলেও কিন্তু খুব ভালো লাগে, মানে তিলের একটা সুন্দর সেন্ট হয়। তো দেখো আমি পরোটাটা বানাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিতে হয়, দিয়ে আর তার উপরে তিলটা ছিটকে দিতে হয়। শুধু তেলের ওপরে যদি তুমি দাও না তাহলে আবার তিলটা না ওর সঙ্গে আটকাবে না, সেই জন্যে একটু লঙ্কার গুঁড়ো। আর অনেকে আবার এর মধ্যে একটু জিরের গুঁড়োও দেয়, কিন্তু আমার না পরোটার মধ্যে জিরের গুঁড়োটা একদম ভালো লাগে না। হ্যাঁ, কখনো কখনো আমি এক চিমটে হিং দিয়ে থাকি, সেটাতে বরং আমার ভালোই লাগে। এই যে এরম করে মাখিয়ে দিলাম, এবারে যে ওপর থেকে ভাজা তিল দিয়ে দিচ্ছি। তিলটা আমি আগে থেকে ভেজে কৌটো আটকে রেখে দিই। এরপরে যেভাবে আমি পরোটাটা করলাম সেইভাবেই তোমরা পরোটাটা করে দেখো, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর সবচেয়ে বড় কথা, এই পরোটাটা না অনেকক্ষণ নরম থাকে। এই যেরকম ফোল্ড করে করে করা হয় তো ভেতরে অনেকটা এয়ার ঢুকে যায়, যার ফলে পরোটাটা অনেকক্ষণ নরম থাকে একদম।
আমাদের সংসারে প্রত্যেকেরই কিন্তু একটা হিসাবের কাজ থাকে, মানে যার যে কাজটা সেই কাজের একটা পার্টিকুলার টাইম এবং মানে হিসাবের সময় বাঁধা থাকে। ধরো জামা কাপড় ধোয়া বা জামা কাপড় মেলা, এটার সময় সব সংসারেই একই, সব সংসারেই সকালবেলাতেই জামা কাপড় মেলতে হয় আর বিকেলবেলাতে তোলার নিয়ম। এখন সেইটা যদি সকালবেলাতে আমি না করতে পারি, মানে যদি না করা হয়, তাহলে বিকেলবেলা জামা কাপড়টা উঠবে না, শুকাবে না এবং বিকেলবেলা তাহলে ভাঁজ করা হবে না। বেলা করে যদি আমি মেলি তাহলে সেটা তুলতে তুলতে রাত হয়ে যাবে, সুতরাং সেটা আর ভাঁজ হবে না, সেটা স্তূপ করে পড়ে থাকবে। তো সেই জন্যে যার যেটা কাজ সে যদি সেটা ঠিক মতো না করে তখনই সমস্যাটা হয়ে যায় সংসারে। আর আমার যে কাজ সেগুলো এখন আমি করছি, আবার যেগুলো রেখার কাজ সেগুলোও করছি, যার ফলে এত প্রবলেম হচ্ছে, মানে কি বলবো। যাই হোক, সকালের কাজকর্ম সব সেরে নিয়েছি আর আমি ব্রেকফাস্টও করে নিয়েছি। আর এখানে দেখো রিকিকে পাঠিয়েছিলাম বাজারে কয়েকটা সবজি নিয়ে আসতে আর সঙ্গে ডাব নিয়ে আসতে। তো ও আবার সবজি ডাবের সঙ্গে একটা আনারসও নিয়ে এসছে। আনারসটা বেশ ভালো দেখে মনে হচ্ছে, কিন্তু এই যে ডাবগুলো দেখছো, বাপ রে বাপ, কি সাংঘাতিক দাম। মানে ডাবগুলো তো না ওই এক কাপ মতো জল হচ্ছে, মানে বড় কাপের এক কাপ, কিন্তু ডাবগুলো 40 টাকা করে নিয়েছে। এত ছোট ছোট ডাব, মানে ডাবের আজকাল যে এত দাম বেড়েছে কল্পনার বাইরে। ডাবগুলো দেখো কি ছোট্ট। যাই হোক, ডাবগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, কারণ ডাব কিন্তু একদম রাস্তার মধ্যে ধুলোর মধ্যে পড়ে থাকে। সবজিপাতি তবুও ঝুড়ির মধ্যে বা বস্তা পেতে ওরা বিক্রি করে, কিন্তু ডাব কিন্তু সবসময় একদম ওপেন রাস্তার মধ্যে পড়ে থাকে। তাই ডাব বাজার থেকে নিয়ে আসার পরেই আগে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে তারপরে যেখানে রাখার রাখবে। তো সেই জন্য ডাবগুলোকে আমি সবার আগে ধুয়ে তারপর আমিও হয়তো ঘরের মধ্যে মেঝেতেই রাখবো, তবুও বাইরের ধুলোটা তো আর রইল না না।
আজকে মাছ নেই বাড়িতে।
তাই সকালবেলায় ডাল আর পোস্ত করেছি, আর এখন করছি কাঁচকলার তরকারি। এই সরি, ডাল আর পোস্ত না, ডাল আর ভাজা করেছি। মানে পোস্তটা বললাম কেন, পোস্তটা আমি বিকেলে করব, তার জন্য পটল কেটে রেখেছি, তো বিকেলবেলায় পোস্ত করব। এইবেলা ডাল আর ভাজা করেছি, আর এই যে কাঁচকলা আলু দিয়ে নিরামিষ তরকারি করব। এটা মানে ওই যেমন নিরামিষ আলুর দম করে ওরকমভাবেই করব, ওরকমভাবে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে তারপরেই মানে একটু শুকনো শুকনো করে আদা জিরে গরম মশলা সব কিছুই দেব, দিয়ে আর কি মানে কাঁচকলা নিরামিষ যে কি বলে ওটাকে, আমরা তো কাঁচকলার দমই বলি, তো সেরকমভাবেই আর কি করব, একদম শুকনো শুকনো করে আর সমস্ত মশলাপাতি দিয়ে কষিয়ে করব। তো এটা কিন্তু ভাত বা রুটি দুয়ের সঙ্গেই বেশ ভালো লাগে। এই যে দেখো সমস্ত কিছু মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবারে একটুখানি মানে লাস্টে একটু ঘিও কিন্তু দিতে হয়। তো সমস্ত কিছু দিয়ে তারপর করলে পরে তবেই কিন্তু ভালো লাগে। আর এই যে একটু ঝোল ঝোল দেখছো, এটা কিন্তু ঠান্ডা হলে একদম বসে যাবে। এবারে ভাতটা উবুর দিতে পারলেই আজকের মতো মানে এই বেলার মতো রান্নাবান্না বা রান্নাঘরের কাজ কমপ্লিট। এখন সমস্ত মশলার কৌটোগুলো উপরে তুলে দিচ্ছি। আসলে আমি যখন রান্না করি না, ভীষণ তাড়াহুড়ো থাকে তো, তাই একটার পর একটা মশলার কৌটো, নুনের কৌটো, হলুদের কৌটো পরপর নামাতে থাকি, কিন্তু সেই মুহূর্তে আর ওগুলো তোলা হয় না, কারণ আমি ওরকম করে অত গুছিয়ে কাজ করতে পারি না। তো রান্নাবান্না সব শেষ হয়ে গেলে তারপর যেখানে যেটা রাখার দরকার সেগুলো আমি রেখে মানে কাউন্টার টপটা ভালো করে মুছে মানে শেষ করি আর কি। এতে করে কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়, কেননা প্রত্যেকবার যদি জায়গার জিনিস জায়গায় রাখতে যাই তাতে করে তো দেরি হয়ে যাবে রান্না করার সময়, মানে আমার অন্তত তাই মনে হয়। আর আমার মা যখন কাজ করে মার প্রচণ্ড সময় লাগে, কিন্তু রান্নাঘর আবার পরিষ্কার থাকে। মা মানে যেখান থেকে যেটা নেবে আবার মুখ বন্ধ করে সেখানেই সেটা তুলে রাখবে, তাতে করে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু রান্না করতে অনেক দেরি হয়। এটা যার যার কাজ করবার ধারা, যার যার পছন্দ। তো রান্নাঘরের কাজ মোটামুটি শেষ হলো, এবারে চলো ঘরে যাওয়া যাক, কারণ আমাদের বেডরুমে তো সকাল থেকে জানলা দরজা খোলা হয় না।
কারণ এই সময়টায় আমার বর ঘরের মধ্যে ব্যায়াম করে, কিছু পার্সোনাল কাজকর্ম করে।
আমি এখন সমস্ত পর্দা সরিয়ে জানলা দরজা সমস্ত খুলে দেব, বাইরে থেকে একটু হাওয়া বাতাস আসবে, তবেই আমার ভালো লাগে। এবারে স্নান করতে যাব, আর স্নান করবার পরে পুজো করব, তারপর ভিডিও নিয়ে বসবো, কারণ খাওয়ার তো এখন অনেকটাই দেরি আছে। আর সাধারণত আমি সকাল থেকে এই দুপুর পর্যন্ত যতটুকু শ্যুট করি ততটুকু চেষ্টা করি খানিকটা এডিট করে এগিয়ে রাখতে, তাহলে পরে আর প্রেশারটা একটু কম পড়ে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু খাওয়ার পরে প্রত্যেক দিন কিছু আনওয়ান্টেড কাজ থাকে, যেই কাজগুলো করতে আমার মনে হয় কারোরই ভালো লাগে না। এই যে খাওয়ার পরে যে একটু একটু তরকারি ডাল রয়ে যায়, সেগুলোকে আবার ছোট ছোট পাত্রে রাখতে হবে, এবং এমন পাত্রে রাখতে হবে যেটা সন্ধেবেলায় মানে রাত্রেবেলায় সেই পাত্রটা ধরেই আমি মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিতে পারি। তো সেই জন্যে আমি ছোট ছোট কাচের বাটিতে রেখে দিলাম। আর সকালবেলায় যে ডাব নিয়ে এসেছিলো ধুয়ে রেখেছিলাম, তার থেকেই একটা এখন কাটার চেষ্টা করছি, মানে কাটবো আর কি, কারণ খাওয়া দাওয়ার পরে একটু ডাব খেলে ভালোই লাগে। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি বটি দিয়ে কাটছি। আমি না ডাব কাটতে বটিতেই খুব কমফোর্টেবল, আমাদের কিন্তু দা আছে, কিন্তু বটি দিয়ে কাটতেই আমার ভালো লাগে। আর এই যে একটা পিলার দেখলে, পিলারের মাথাটা দিয়ে ফুটো করে নেব।
বঁটি যদি ধারালো হয় তাহলে ডাব কাটতে কোনো অসুবিধা হয় না। দেখো আমার কিন্তু ডাব কাটা কমপ্লিট। গুড ইভিনিং। এক বেসিন ভর্তি বাসন নিয়ে মানে গুড ইভিনিংয়ের উইশ করলাম, কারণ তোমরা তো জানো যে রেখা আমার আসছে না, তাই দুবেলাই আমাকে বাসন মাজতে হচ্ছে। আর বাসন মাজাটা আমি দুপুরবেলায় খাওয়ার পরে পরেই কখনো মাজি না, মানে ওইটা আমার ভালো লাগে না। এর আগেও অনেক ব্লগেই আমি বলেছি, অনেককেই আমি দেখেছি ব্লগে যে তারা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে এঁটো বাসনগুলো মেজে রাখে, কিন্তু আমার আবার ওই সময় এঁটো পাটা গায়ে মাখতে একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি রেখে দিই। এই যে এখন বাসন মাজছি, রান্নাঘর পরিষ্কার করব, এরপরে ঘরটা একটু পরিষ্কার করব, তারপরেই আমি গা হাত পা ধুয়ে নেবো, জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ হয়ে যাব।
এখন কিন্তু বড়দিন উপলক্ষে প্রচুর প্রচুর ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে চারিদিকে, জানো তো? ঠিক যেমন পুজোর সময় বিভিন্ন শপিং মলে ডিসকাউন্ট থাকে, সেই রকম এই ডিসেম্বর মাসে বড়দিন উপলক্ষে সাউথ সিটি মলে, তারপর নিউ মার্কেটে, আরও অন্যান্য শপিং মলে প্রচুর প্রচুর কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায়। মানে বেশ রিজনেবল প্রাইসে মানে পছন্দসই জিনিসপত্র পাওয়া যায়। আমি যদিও এখনও যেয়ে উঠতে পারিনি।
আমরা তো সাউথ সিটি মলের একদম পাশেই থাকি, তো সাউথ সিটি মলে কিন্তু প্যান্টালুন্সে অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছে। আর প্যান্টালুন্সের ছেলেদের জিনিস ভীষণ ভালো পাওয়া যায়। আমি সবসময়ই আমার ছেলের জিনিসপত্র ওই সাউথ সিটি মলের প্যান্টালুন্স থেকেই কিনি। তো কি জানি আমি এখন ডিসকাউন্টটা ধরতে পারবো কি না জানি না। গা হাত পা ধুয়ে সন্ধে লাগিয়ে দিলাম, আর সন্ধে দেওয়ার পরে টিভিতে একটু কৃষ্ণের ভজন চালিয়ে দিলাম। সন্ধেবেলাটা এটা শুনতে বেশ ভালো লাগে। আর চলে এলাম রান্নাঘরে রাতের রান্নাবান্না সারতে। দুপুরবেলায় খানিকটা পটল কেটে রেখেছিলাম, তো রাত্রিবেলা এখন আলু পটলের পোস্ত করব, আর করব ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা তো রাত্রিবেলায় রুটি বা ভাত দুয়ের সঙ্গেই খেতে বেশ ভালো লাগে, তো ভেন্ডি ভাজা করব। আর একটা জিনিস করব, সেটা হলো ওই কাঁচকলার বটি। তো দেখো আলু পোস্ত কিন্তু আমার হয়ে গেছে, মানে আলু পটল পোস্ত। আর এখানে ভেন্ডি ভাজা বসিয়েও দিয়েছি। ভেন্ডি ভাজার পরে যেটা বলছিলাম কাঁচকলার বটি, সেটা হলো নিরামিষও হয় আবার আমিষও হয়। আজকে আমি নিরামিষ করব। কাঁচকলাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হয়। এরপর কড়াইতে কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি ফোড়ন দিয়ে সেদ্ধ কাঁচকলা দিয়ে তার মধ্যে ভাজা মশলা মানে ধনে জিরে শুকনো লঙ্কা ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে নামাতে হয়। আবার যদি তোমরা আমিষ দিনে করো তাহলে পেঁয়াজ ফোড়ন দেবে, দিয়ে আর কাঁচকলাটাকে ভালো করে কড়াইতে ওরকম করে নাড়বে, কাঁচা লঙ্কা কুচি দেবে, আর যদি ধনে পাতা কুচি দিয়ে নামাও সেটাও খেতে দারুণ লাগে। আমরা দুটোই করে খাই, কখনো আমিষ দিনে পেঁয়াজ দিয়ে খাই, আবার নিরামিষ দিনে এরকম কাঁচা লঙ্কা আর ধনে জিরে ভাজার গুঁড়ো দিয়ে এভাবেই খাই।
খাওয়া দাওয়া শেষ করে দইও বসানো হয়ে গেল। সুতরাং আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কাল সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে tata, good bye, good night and love you all.